হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি chirosokha সিরিয়ালের আপডেট নিয়ে। chirosokha সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে নতুন কমলিনীর নামে বাড়িটা লিখে দেয়। এরপর চন্দ্রভাবে কমলিনীর কাছ থেকে বাড়িটা নিজের নামে করিয়ে নিতে হবে, কিন্তু কমলিনী তাতে রাজি হয় না। এরপর চন্দ্রভাবে কমলিনীকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, তাই সে বর্ষার সাথে হাত মেলায় আর তার নিজের মায়ের গয়নার বাক্স কমলিনীর আলমারিতে রাখে। পুলিশ ডাকে কমলিনীকে ফাঁসাবার জন্য, কিন্তু শেষমেশ কিছুই হলো না। নতুন এসে কমলিনীকে বাঁচিয়ে নিল। এমনকি ওই বক্সের হাতে ছাপ নিতে বলল পুলিশকে, আর জানাতে বলল যে কারা এই কাজটা করেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে স্বতন্ত্র বোস কমলিনীকে প্রপোজ করে বসে। সে বলে কমলিনীকে কতটা সে ভালোবাসে আর বাকি জীবনটা সে কমলিনীর সাথে কাটাতে যায়। কিন্তু কমলিনী একটা দ্বন্দ্বে ভুগছে যে সমাজ কি বলবে, তার ছেলে মেয়ের এখনো বিয়ে বাকি আছে, তাদের বিয়ে হয়ে যাওয়ার পর হয়তো সে স্বতন্ত্রর সাথে সংসার বাঁধতে পারে, কিন্তু স্বতন্ত্রর মতো এত ভালোবাসা সে কোনোদিন কোথাও পায়। এরপর দেখা যাচ্ছে এই চোর অপবাদ দেওয়ার পর আমাদের কমলিনী বাড়ির লোকেরা ঠিক করেছে কমলিনীকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে রাখবে, কিন্তু রশ্মি তো সেটা মেনে নেবে না, কারণ তার মেয়ের জন্য নাকি আলাদা একটা রুম চাই, আর কমলিনী গিয়ে সেখানে থাকুক সেটা সে চায় না। এখন কি ঠিক হয় না, কমলিনী বলে যে ডিভোর্সের পর সে ওপরে চলে যাবে, ওপর তলায় সে মিঠি আর বাবিলকে নিয়ে থাকবে, আর নিচের তলায় চন্দ্র, চন্দ্র নতুন বউ, মেয়ে আর তার শাশুড়ি থাকে। নতুন আসে, নতুন এসে স্পষ্ট জানিয়ে দেয় যে ডিভোর্সের পর বৌঠান ওপরে চলে যাবে, বাবিল মিঠি বৌঠানের সাথে থাকবে। দেখা যাচ্ছে কুর্চিও দলবদল করে সে কমলিনীর সাথেই থাকবে, তবে মাঝে একটা দেওয়াল উঠে যাতে নিচের লোকেরা ওপরে কারোর সাথে যোগাযোগ করতে না পারে আর ওপরের লোকেরা যাতে নিচের কারোর সাথে যোগাযোগ না করতে পারে। কমলিনীর সাথে তাদের আর কোনো সম্পর্ক থাকবে না। আর বুবলাইকে তো ত্যায্য পুত্র করেই দিয়েছে কমলিনী। আর যদি এটাও না মানে তাহলে কোর্ট অর্ডার এনে স্বতন্ত্র বাদবাকিদের বাড়ি থেকে বের করে দেবে। এরপর দেখে নিক তারা কি করবে। আর এটাও স্বতন্ত্র বলে দেয় মিউচুয়াল ডিভোর্সে যদি চন্দ্র রাজি না হয় তাহলে চন্দ্রকে হাজত বাস, যেন চন্দ্র মিউচুয়াল ডিভোর্সে রাজি হয়েছে। আর এইদিকে কমলিনীও সবার সামনে বলে দেয় যে যে মানুষটার জন্য আমি নতুনভাবে বাঁচতে পারছি, লড়াই করতে পারছি, আমি তার সাথে থাকতে চাই, তার সেবা করতে চাই, তার যত্ন করতে চাই। তার মানে বোঝাই যাচ্ছে যে কমলিনী স্বতন্ত্রর সাথে নতুন সংসার বাঁধতে চলে। অন্যদিকে দেখা যাচ্ছে রাস্তায় আমাদের প্লুটো মিঠিকে দাঁড় করায়। সে বুঝাতে চায় যে মোটেও সে ভালো নেই মিঠিকে ছাড়া, তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, কোনো না কোনো সময় সে নিজের জীবনটা শেষ করে দিতে পারে। কিন্তু মিঠি বলে যে সে প্লুটোকে তার জীবনে চায় না। মিঠি যেমন মানুষকে তার জীবনে চেয়েছিল সেটা প্লুটো নয়, কারণ প্লুটো ব্যক্তিত্বহীন, সে কোনো নিজের নিজস্ব কোনো ডিসিশান নিতে পারে না, মায়ের কথা একবার চলে, বউয়ের কথা একবার চলে, যেটা আমাদের মিঠির মোটেও পছন্দ না। মিঠি চায় যে এমন কেউ হবে যে তার শক্তিতেই যেন মিঠি বাঁচতে পারে, যেন অন্যায় প্রতিবাদ করতে পারে, যেটা উচিত নয় সেটা যাতে বলতে পারে। মায়ের কথা অনুযায়ী গিরগিটির মতো পাল্টে যাবে, একবার বউয়ের কথা অনুযায়ী গিরগিটির মতো পাল্টে যাবে, সেটা মিঠির মোটেও পছন্দ না। আর প্লুটোর মধ্যে সে সেই রকম কিছু দেখতে পায়নি, তাই প্লুটোর সাথে বাদবাকি জীবনটা কাটাবে সেটা মিঠি কোনো দিনই ভাবতে পারে। আর প্লুটোকেও বলে যে নিজের সমস্যা নিজেকেই মিটাতে হবে, তুই এরপর দেখ তুই কি করবি, এর ব্যাপারে মিঠি তাকে কোনো হেল্প করতে পারবে না, আর মিঠি তার জীবনে ফিরে যেতেও পারবে না। এসব বলে মিঠি চলে যায়। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।